উনিশশো আটানব্বই সালে শেষবার ফুটবল বিশ্বকাপ খেলেছিল নরওয়ে। তারপর বিশ্বকাপের মূল পর্বে উঠতে পারেনি নিশীথ সূর্যের দেশ। আর্লিং হালান্ডের জোড়া গোলের সৌজন্যে ইটালিকে হারিয়ে দীর্ঘ আঠাশ বছরের খরা কাটিয়ে বিশ্বকাপের টিকিট পেল নরওয়ে। অন্যদিকে পরাজয়ের টানা তৃতীয়বারের মতো বিশ্বকাপে খেলতে না পারার অনিশ্চয়তায় ডুবেছে ইটালি। গ্রুপ শীর্ষস্থান ধরে রাখার লক্ষ্যে আই গ্রুপের এই ম্যাচে ইটালির বিরুদ্ধে নেমেছিল নরওয়ে। রবিবার রাতে ইউরোপ অঞ্চলের বাছাই পর্বের ম্যাচে নিজেদের ঘরের মাঠে ইটালিকে মাটি ধরিয়ে দিয়ে চার এক গোলে জয় পেয়েছেন হালান্ডরা। এর ফলে গ্রুপের সমস্ত ম্যাচ জিতে চব্বিশ পয়েন্ট নিয়ে শীর্ষে থেকেই বিশ্বকাপ নিশ্চিত করল নরওয়ে। দ্বিতীয় স্থানে থাকা ইটালির পয়েন্ট আঠেরো। সরাসরি বিশ্বকাপে পৌঁছাতে না পারলেও এখনও সুযোগ রয়েছে তাদের। আগামী বছরের মার্চে আজ্জুরিদের খেলতে হবে প্লে অফে। তবে সাম্প্রতিক সময় ভালো যাচ্ছে না তাদের। দু হাজার আঠেরো ও দু হাজার বাইশ সালের বিশ্বকাপেও যোগ্যতা অর্জন করতে পারেনি ইটালি। দু বিশ্বকাপেও তাদের দেখা যাবে কিনা সে ব্যাপারেও আশঙ্কা তৈরি হয়েছে। এগারো মিনিটে এসপোসিতোর গোলে এগিয়ে গিয়েছিল ইটালি। প্রথমার্ধ জুড়ে আজ্জুরিদেরই দাপট বেশি ছিল। তেষট্টি মিনিটে নুসার গোলে সমতায় ফেরে নরওয়ে। আটাত্তর মিনিটে হালান্ডের গোলে ব্যবধান বাড়ে। এক মিনিট পরে ফের স্কোর লাইনে অবদান রাখেন ম্যানচেস্টার সিটির এই গোল মেশিন। দ্বিতীয়ার্ধে যোগ করার সময়ে ইটালির জালে চতুর্থবার বল চড়ান জার্গেন স্ট্যান্ড। বিশ্বকাপের বাছাই পর্বে ষোলো গোল করেছেন হালান্ড। তাকে নিয়ে স্বপ্ন দেখতেও শুরু করেছেন নরওয়ে সমর্থকরা। High news network.